মুখতার আনসারির শেষকৃত্যে হাজার হাজার মানুষের ঢল, সামলাতে হিমশিম উত্তরপ্রদেশের পুলিশ। প্রভাবশালী রাজনীতিবিদ মুখতার আনসারির শেষ বিদায় জানাতে নামল মানুষের ঢল। পরিস্থিতি এমন দাঁড়ায় ভিড় সামলাতে হিমশিম খেল পুলিশ। গাজীপুরের কালীবাগ কবরস্থানে মা বাবার পাশেই সমাধিস্থ করা হলো মুখতারকে। এই দিন কবরস্থানের বাইরে বিপুল মানুষ উপস্থিত হন। ভিড় সরাতে লাঠিচার্জও করতে হয় পুলিশকে। এই দিন বিপুল সংখ্যক সমর্থকের উপস্থিতিতে কড়া নিরাপত্তার মধ্যে মুখতার আনসারির শেষকৃত্য সম্পূর্ণ হয়েছে। পরে কবরস্থ করার জন্য দেহ পৌঁছায় কবরস্থানে। মুখতার আনসারির ছেলে ওমর আনসারি উপস্থিত জনতাকে ভিতরে যাওয়ার চেষ্টা না করার জন্য আবেদন করেন, কিন্তু শেষকৃত্যে আসা বহু মানুষ মুখতার আনসারির কবরের মাটি দিতে যান। পরে পুলিশি তৎপরতায় তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। ঘনিষ্ঠ আত্মীয়দের উপস্থিতিতে কবরস্থ করা হয় মুখতারকে। বৃহস্পতিবার রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় মুখতারের। সন্ধ্যা আচমকাই বুকে ব্যথা অনুভব করেন তিনি। বিকেলের খাওয়া শেষের পর থেকেই তিনি বমি করতে থাকেন। প্রাথমিকভাবে চিকিৎসকরা জেলের ভিতরেই চিকিৎসা শুরু করেন। শেষ পর্যন্ত অসুস্থতা বাড়লে ডাক পড়ে চিকিৎসকদের। আটটা পঁচিশ নাগাদ মুখতারকে হাসপাতালে ভর্তি করা হয়। তাকে চিকিৎসা করেছিল নয় চিকিৎসকের এক দল, কিন্তু শেষ পর্যন্ত হাসপাতালেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তবে যোগী সরকারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ মুখতারের পরিবার। বিষ মেশানো খাবারের মাধ্যমে খুন করা হয়েছে প্রভাবশালী রাজনীতিবিদ মুখতার আনসারিকে। মুখতারের ভাই আফজল আনসারি অভিযোগ করেছেন, একবার নয় একাধিকবার বিষ মেশানো খাবার দেওয়া হয়েছে তার দাদাকে। এই জন্যই বিধায়কে আনসারির মৃত্যুর তদন্ত হোক চাইছে মায়াবতী, তেজস্বী যাদব, আসাদুদ্দিন ওয়াইসিরাও। অন্যদিকে মুখতারের ঠাকুরদা মুখতার আহমেদ আনসারি ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি। তার অন্য এক দাদু মোহাম্মদ ওসমান ছিলেন ভারতীয় সেনাবাহিনী ব্রিগেডিয়ার। বীরত্ব ও সাহসিকতার জন্য ওসমানকে মরণোত্তর মহাবীর চক্র দেওয়া হয়। বলা হয় কাশ্মীর ভারতের অন্তর্গত থাকতে পেরেছে যাদের জন্য তাদেরই অন্যতম ওসমান। এদিকে ভারতের প্রাক্তন উপরাষ্ট্রপতি হামিদ আনসারি সম্পর্কে কাকা হন তার। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
হ্যালো সোনামুড়াবাসী, এবারের ঈদ আর বাংলা নতুন বছরের দারুণ অফার নিয়ে আবারও হাজির সায়ন রেডিমেড সেন্টার। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। আমাদের এখানে থাকছে দেশের বিখ্যাত সব জেন্টস আইটেম, যেমন শরীফ, জোকি, ভেনিউসেন, মাইফেয়ার, স্পার্ক, ক্রস কালারের মতো সব ব্র্যান্ডের উপর পেয়ে যাচ্ছেন আপ টু ফিফটি পার্সেন্ট ছাড়। সঙ্গে লেডিসদের জন্য থাকছে অনলি ইনার গার্মেন্টস।
সঙ্গে পাঞ্জাবি এবং শেরওয়ানির নতুন সব কালেকশন রয়েছে আমাদের এখানে, তাও একেবারে আপনার বাজেটে। আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্র চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। এবারের ঈদ এবং বাংলার নতুন বছর উপলক্ষে জমিয়ে কেনাকাটা করুন আমাদের এখানে। এই বিশেষ অফারটি চলবে পঁচিশে মার্চ থেকে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত। সায়ন রেডিমেড সেন্টার, নতুন যুগের নতুন স্টাইল।
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী shoe store, Sonamura, Majbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. বিশেষ অফার অফার ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে ছাব্বিশে মার্চ থেকে দশই এপ্রিল পর্যন্ত।